নবাবপুর ফুটবল টিমের ম্যানেজারের দৃষ্টি আকর্ষণ হেড করলেন ইসলামপুর, আবার এগিয়ে যাচ্ছে সুন্দর দক্ষতার সাথে বল কেড়ে নিয়ে চলে ঘুরে বল না, এবার এই পর্যায়ে ফাউলের নির্দেশ, কার্ড দেখিয়ে সতর্ক করলেন, হলুদ কার্ড দেখিয়ে সতর্ক করলেন, দুই পক্ষকে হলুদ কার্ড দেখিয়ে সতর্ক করলেন। অত্যন্ত দক্ষতার সাথে আমরা তার খেলা পরিবেশনা করছেন, কোনো আপোষ নয়, সিদ্ধান্ত অটল। দেখা যাক এই পর্যায়ে ইসলামপুর 2 নবাবপুর 1 খেলার ফলাফল।
ভিডিও চলতেছে।
এই পর্যায়ে একটি প্লেয়ারের পরিবর্তন, আমাদের নবাবপুর ইউনিয়ন পরিষদের সুযোগ্য চেয়ারম্যান উনি অভ্যস্ত নয়, নিয়মিত প্লেয়ার না থাকা সত্ত্বেও আপনাদের দর্শকের আনন্দ দেওয়ার জন্য উনি মাঠে নেমেছিলেন।
ইমরান ইউটিউবে আছে লাইভ।
আনন্দ না তো এখন গোল দিয়ে গেল।
সুন্দরভাবে উনি কিছুক্ষণ মাঠে খেলা খেলছেন। নিয়মিত প্লেয়ার না থাকা সত্ত্বেও উনি আমাদের আনন্দ দেওয়ার জন্য মাঠে খেলা খেলেছিলেন।
এই ইমরান
রেফারির বাঁশি,
কে
ভালো ক্লিয়ার আসে নাকি?
আসবে না। সরাসরি গোল পোস্টে শুট করো,
শট করবে ইসলামপুর। ইসলামপুর এবারে ফাউল লাভ করলেন ইসলামপুর, শট করছেন,
একেবারে গোল পোস্টে শুট করে দাও। সেকেন্ড বার
শট করলেন ইসলামপুর এবং সরাসরি গোলে গোলকিপার তার দক্ষ হাতের মাধ্যমে বলটি তারের উপর দিয়ে পাস করে দিলেন, যার ফলে ইসলামপুর ফুটবল একাদশ একটি কর্নার লাভ করে নিলেন।
সাইড শিখতে যেত। 2-1 হয়েছে না?
কর্নার কিক করবে ইসলামপুর।
ইমরান দাঁড়ায় আসুন
সুন্দর কর্নার কিক প্রতিহত করেছে নবাবপুর। ফাউলের বাঁশি, ফাউল লাভ করলেন নবাবপুর। আপনারা খেলা উপভোগ করছেন শক্তিশালী ইসলামপুর ফুটবল একাদশ এবং শক্তিশালী নবাবপুর ফুটবল একাদশ। এই বলতে বলতেই প্রতিহত করলেন ইসলামপুর।
সাব্বাস।
আবার সুযোগ
ওরাই ওরাই
ইসলামপুরের পক্ষে শট, বল চলে আসে মাঠের বাহিরে। ব্যাক শট, ব্যাক শট করবে নবাবপুর, নবাবপুর ব্যাক শট করবে।
সাব্বাস সাব্বাস, মারি মারি বল খালি পাস করতে হবে।
আবারও ব্যাক শট নবাবপুরের পক্ষে। বাবা উইকেট গেল।
একটা প্লেয়ার নাই যেটো।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকের এই খেলা উপভোগ করবার জন্য আমাদের এখানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত হয়েছেন রাজবাড়ী জেলা পরিষদের সুযোগ্য
উত্তর
মেম্বার এবং নারুয়া ইউনিয়ন আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি জনাব তারিক বিশ্বাস।
গোল আকার খাবে একখান গোল খালি বাস।
জনাব তারিক বিশ্বাস আমি দেখতে পাইছি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। তাকে আমি বিশেষভাবে অনুরোধ করছি আমাদের মঞ্চে এসে এই সুন্দর খেলাটি উপভোগ করবার জন্য।
এদিক দিয়ে তারা পরে চেঞ্জ করছে, এই দিয়ে একটা ভালো কয়েকটা ও সুমনের পাল্টা খেলা ভালো দিছে। সুমনের একটু রামের মাঠেই খালি কাটা বারবার। আরে খেলা খুশি হয়ে খেলা আরে মাত্র সুমন না উঠে খেলা হয়, খেলা মারে।
ইসলামপুরের পায়ে বল, সুন্দর অসাধারণ একটি বল ইসলামপুর শুট করেছিল। যদি এখানে হেড করতে পারতো হয়তো আরেকটি দুর্ঘটনা ঘটে যেত, কিন্তু তা হয়নি। এই পর্যায়ে বল নবাবপুরের পক্ষে। ব্যাক শট, ব্যাক শট করবেন নবাবপুরের সেই 3 নম্বর জার্সি পরিহিত দক্ষ প্লেয়ার।
কালার ওরা সব তো ডিফেন্স খেলাছে।
বল চলে গেল, হ্যান্ডবল।
বল না ছটা মানুষ ছটা মার।
রেফারি বাঁশি দিয়ে জানিয়ে দিলেন অসতর্কতার জন্য হ্যান্ডবল। এই হ্যান্ডবল লাভ করলো নবাবপুর। নবাবপুর একাদশের পক্ষে হ্যান্ডবল শুট করবে। দেখা যাক কি হয়। অত্যন্ত বিপজ্জনক জায়গায়, এই জায়গা থেকে আমরা অনেক খেলা দেখেছি গোল হতে।
গোল হইবেন না।
দেখা যাক আজকে এই নবাবপুরের দক্ষ প্লেয়ারগণ কি ভাবে এটাকে আমাদের মাঝে উপহার দেয়।
ফুটবল খেলায় অনেক ধরনের দুর্ঘটনা ঘটে।
প্রস্তুত ইসলামপুর, ব্যাকশট নবাবপুর, 7 নম্বর জার্সি শট করেছে, গোল, সরাসরি গোলকিপারের উদ্দেশ্যে।
ফলাফল এই মুহূর্তে ফলাফল নবাবপুর 2, ইসলামপুর 2। বলতে বলতে আমাদের সেই দক্ষ প্লেয়ারের শটের
2 2 2 2
দুই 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 ধরো এখন দে তুমি।
মধ্য দিয়ে আমাদের গোলটি হয়েছে। কত নম্বর জার্সি বলতে আপনারা একটু লিপিবদ্ধ করবেন।
খেলা দারুণ জমাজমি গেল।
এবং যে কথাটি বলছিলাম যে অত্যন্ত ডেঞ্জারাস পয়েন্ট, বিপজ্জনক জায়গা, এই জায়গা থেকে অনেক কিছু ঘটতে আমরা দেখেছি।
এই দুই দুই।
তারই ধারাবাহিকতায় আজকেও সেই ঘটনাটি ঘটে গেল। এই শটের মাধ্যমে আমরা একটি গোল নবাবপুর একাদশ লাভ করলো। সেই গোল লাভের মধ্য দিয়ে এই মুহূর্তে গোলের ফলাফল নবাবপুর 2, ইসলামপুর 2। এই পর্যায়ে ধারাভাষ্যের পরিবর্তন, ধারাভাষ্যে আসছেন
জিয়া এই আমি
ওখানে মাইরে খেল।
আরেকখান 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 আরেকখান।
এই খেলা দেখতেছি, এই যে ইসে ইসে কি বলে ক্যামেরা ক্যামেরা ক্যামেরাম্যানের এখানে,
আসবেন না।
হ্যালো,
এই ক্যামেরাম্যানের এখানে,
ইসলামপুর ইউনিয়ন আক্রমণে ডিফেন্স লাইন বল প্রতিহত করলো নাম্বার 10
এই যে ক্যামেরা, সোনাপুর টিভি, এই যে ক্যামেরা, এ ঠিক এর পিছনেই। কলেজের দিকে আয়।
থ্রোয়িং
গোল 2-2 হয়েছে।
ইসলামপুর ইউনিয়নের পক্ষে।
2-18।
হ্যাঁ
ম্যাচের দ্বিতীয়ার্ধে চলছে নবাবপুর ফুটবল একাদশ 2, ইসলামপুর ফুটবল একাদশ 2।
খেলা হয়েছে হাড্ডাহাড্ডি লড়াই,
গোল তিনটে তিনটে হয়েছে, তিনটে হয়েছিল পরে না বলে কি দিয়েছে?
হাড্ডাহাড্ডি হাড্ডাহাড্ডি খেলা হচ্ছে।
ক্লান্ত দা এত অসুস্থ।
বি হিউম্যান ফার্স্ট সংগঠনের উদ্যোগে আয়োজিত ফুটবল খেলাটি ফ্রি কিকের মাধ্যমে পুনরায় খেলাটি শুরু হচ্ছে। বিপক্ষের সামান্য বাইরে সুন্দর একটি ফ্রি দিল নাম্বার 11, দূর থেকে শট, গোল থেকে অনেকটা বাইরে ফুটবল। Goal kick Islampur union football একাদশের পক্ষে।
কেউ জানা বলে না।
ভলেন্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছে, বল নিয়ে তারা যেন রেডি রাখে এবং খেলার মাঝে বিরতিতে খেলোয়াড়দের খেলার প্রতি ডেডিকেশন ইন্টেন্স নষ্ট হয়, দর্শকরা বিরক্ত হয়।
ভলেন্টিয়ার একটি বল নিয়ে সবসময় রেডি থাকবে।
দেখি শেষ দিকে
এখানে দুইটা বল আছে।
খেলা জমতে পারে।
খেলোয়াড়রা সম্ভবত পানি চাচ্ছে, যারা মাঠ পরিচালনা করছেন আপনাদের লোক দিয়ে মাঠে পানি পৌঁছান।
ফুটবল এদেশের মানুষের হৃদয়ে, তার প্রমাণ আমরা আবারও পেলাম। মীর মোশাররফ হোসেন ডিগ্রি কলেজ মাঠ প্রাঙ্গণে কানায় কানায় দর্শকে পরিপূর্ণ। গোলকিক, সেন্টার সার্কেলে ball, number 4 left back head দিল, সেন্টার সার্কেলে বল, নাম্বার 10 সামনে কার দিকে বাড়াবেন সেটা লক্ষ্য করছেন, কিন্তু না, বল কেড়ে নিল হাই প্রেসিং এর মাধ্যমে। থ্রো ইন ইসলামপুর ইউনিয়নে, নাম্বার 7 আবারও থ্রো ইন। এবার অবশ্য নবাবপুর ইউনিয়ন ফুটবল একাদশের পক্ষে। দ্বিতীয় অর্ধের খেলা চলছে। নবাবপুর ইউনিয়ন ফুটবল একাদশ 2, ইসলামপুর ইউনিয়ন ফুটবল একাদশ 2। ফ্রি কিক নিজেদের অর্ধ থেকে হেডের চেষ্টা, পিছন থেকে তুল করেছে, রেফারি বাঁশি বাজিয়েছে।
রেফারি আমাদের পক্ষেই আছে।
আবার দুই পক্ষে আছে।
ডিবক্সের সামান্য বাইরে থেকে ফাউল,
ম্যাচ না দিচ্ছে দিয়ে কাম যাবে।
একটি ডেঞ্জারাস এরিয়া, এখান থেকে আমরা অহরহ গোল হতে দেখি।
সরাসরি টিভিতে খেলা হইতেছে।
ভাই সোনাপুর টিভিতে সরাসরি দেখাচ্ছে। লাইভ চলতেছে, এটাও লাইভ চলতেছে।
সম্ভবত নাম্বার 8 দ্বিতীয় গোলটি করেছে নবাবপুর ইউনিয়নের পক্ষে, সে ফ্রি কিকটা নেবে। ডেঞ্জারাস জোন, দেখা যাক হয় নাকি। সুন্দর একটি শট হিউম্যান ওয়ালের উপর দিয়ে মেরেছিল, কিন্তু গোল পোস্ট থেকে অনেকটা দূরে। Goal kick Islampur union football একাদশের পক্ষে।
ওরা তো উদা গেছে এখন।
নবাবপুর ইউনিয়ন একাদশ প্রথমার্ধে 1-0 গোলে এগিয়েছিল। দ্বিতীয় অর্ধে খেলার শুরুতে ইসলামপুর ইউনিয়ন 2-2টি গোল দিয়ে খেলায় কামব্যাক করে। পরবর্তীতে নবাবপুর ইউনিয়ন একাদশ আরো একটি গোল শোধ করে খেলাটা এখন সমতায়।
কিছুটা এলোমেলো ফুটবল। হযরত কাটিয়ে ভেতরে ঢোকার চেষ্টা, লেফট উইং এ রয়েছে একজনকে কাটানোর চেষ্টা, অসাধারণ দক্ষতা কাটালেন, ক্রস করবেন, বাম পায়ে ক্রস, কিন্তু কাটে দিলেন। সতীর্থ কোনো খেলোয়াড় ছিল না, কিন্তু ইসলামপুর ইউনিয়নের ভুলের জন্য বল পেয়েছে নাম্বার 6, নাম্বার 11 বিপক্ষের বাইরে শট নেওয়ার চেষ্টা, ভালো ব্লক।
আরে শালা
নাম্বার 8 কাটিয়ে ভেতরে ঢোকার চেষ্টা, সুন্দর ডিফেন্ড করেছে ইসলামপুর ইউনিয়ন। নাম্বার 8 কাটতে তারা ফাউলের আশ্রয় নিয়েছে, আবারও ফাউল, আবারও একটা বিপজ্জনক এরিয়া থেকে দুরন্ত ফুটবল খেলা হচ্ছে। দুই দলই তাদের সামর্থ্যের শতভাগ দিয়ে চেষ্টা করছে নিজ দলকে জয়ের মালা পরানোর জন্য।
ওর ভিডিও হয় না বল, আইফোন কিনতে না বিদেশ চলে গেছি বুঝি।
চারজনের হিউম্যান ওয়াল, দেখা যাক ফ্রি কিক টেকার তার সতীর্থ খেলোয়াড়কে দেয় নাকি গোলে দেয়। 3 নম্বর ফাঁকায় ছিলেন, ফাঁকা একটি হেড, বল এবং মাথার সংযোগটি তিনি ঠিক করতে পারল না, এলোমেলো head, goal kick Islampur union football একাদশের অনুকূলে। গোল কিক সেন্টার সার্কেলে, ভুল পাস থেকে নবাবপুর ইউনিয়ন, লেফট উইং এ সজীব, কিন্তু ভালো ডিফেন্স, থ্রো ইন নবাবপুর ইউনিয়নের অনুকূলে। নাম্বার 7 অসাধারণ দক্ষতা, দুজনকে কাটিয়েছে, খুঁজে নিয়েছে তার সতীর্থ 3 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়কে, ক্রস না করে তিনি সরাসরি গোলে ট্রাই করলেন, দুর্বল শট, গোলকি খুব সহজেই তার বলটি নিজের তালুবন্দি করলো।
খেলা ওটা দাঁড়িয়ে গেছে একবার, উঠা গেছে একবার। এটা ওই দিকে বল আসে কিনা, ওই যে বল, ওই যে বল দেয় আল্লাহ বল দেয়।
নাম্বার 8 আবারও ভুল পাস, আবারও নবাবপুর ইউনিয়নের পায়ে বল। নাম্বার 11 খুঁজে পেয়েছে হজরতকে, অসাধারণ ডিফেন্স ওখানে,
ভাই কাকু।
বলকে বিপদ মুক্ত করলো থ্রো ইনের বিনিময়ে।
কাকু।
থ্রো ইন নবাবপুর ইউনিয়নের অনুকূলে, খুঁজে পেয়েছে 8 নম্বর জার্সিতে, অসাধারণ দক্ষতার গোল কি বলটি প্রতিহত করলো, এখনো বিপদ সম্পূর্ণ কাটেনি। থ্রো ইন ইসলামপুর ইউনিয়নের অনুকূলে।
আমাদের এখানে প্লেয়ার পরিবর্তন হবে নবাবপুর ইউনিয়ন একাদশের। রেফারি দৃষ্টি আকর্ষণ করছে, মানে শ্রদ্ধা রেফারি আপনার দৃষ্টি আকর্ষণ করছে, এখানে প্লেয়ার পরিবর্তন হবে। নাম্বার 6 উঠে আসবে, নাম্বার 13 তার পরিবর্তে নাম্বার 6 উঠে নাম্বার 13 মাঠে প্রবেশ করলো। ফ্রি কিক ইসলামপুর ইউনিয়ন একেবারে বিপক্ষের বাইরে, সুন্দর নাম্বার 8 ফাঁকা রয়েছেন, বাইসাইকেল কিকের চেষ্টা, সোনার হরিণ, এত সহজ সুযোগ হেরে গেলেন, পেশিতে টান পড়েছে। একদম সহজ একটি সুযোগ হাতছাড়া করেছে ইসলামপুর ইউনিয়নের 8 নম্বর জার্সি পরিণত খেলোয়াড়। দুই বক্সের মধ্যে ফাঁকায় দাঁড়িয়েছিল, কোন প্লেয়ার ছিল না নবাবপুর ইউনিয়নের।
বাহ, কি না উষার করে কি হ্যাঁ উষাই বেচা পারে নাই।
এগিয়ে যাওয়ার সুযোগ ছিল ইসলামপুর ইউনিয়ন ফুটবল একাদশের, তারা তাদের সুযোগটা কাজে লাগাতে পারলো না। গোলকিক নবাবপুর ফুটবল একাদশের অনুকূলে। ইসলামপুর ইউনিয়ন ফুটবল একাদশের একজনের পরিবর্তন, আঘাতপ্রাপ্ত 8 নম্বর জার্সি পরিণত খেলোয়াড় মাঠ ত্যাগ করেছেন। গোলকিক একদম মধ্য মাঠে বল দখলের লড়াই। শেষমেশ নবাবপুর ইউনিয়নের প্লেয়ারদের বল দখলে সুন্দর করে চিপ করে সামনে বাড়িয়েছিলেন, কিন্তু তার উদ্দেশ্যে বাড়ালেন সে নিজেই ভালো জানে। নাম্বার 4 লেফট ব্যাক সামনে সুন্দরভাবে বল রিসিভ করলো 10 নম্বর জার্সি পরিণত খেলোয়াড়, কিন্তু বলটি রাখতে পারলো না, কেড়ে নিল ইসলামপুর ইউনিয়ন। মাঝখানে দাঁড়িয়েছে কিন্তু তার কোনো সতীর্থ নাই।
রেফারি নাই, আমি দেখি
চার্জ নানি করা
হ্যান্ডবলের নির্দেশ রেফারি, বিপজ্জনক এরিয়া, বিপক্ষের সামান্য বাইরে।
বিপক্ষের সামান্য বাইরে বিপজ্জনক এরিয়া, পারবে ইসলামপুর ইউনিয়নকে ম্যাচে আগিয়ে নিতে? ইসলামপুর ইউনিয়ন কি পারবে তাদের তৃতীয় গোলে দেখা? চারজনের হিউম্যান ওয়াল প্রতিহত হলো ইসলামপুর ইউনিয়নের অনুকূলে। নাম্বার 9 সহজ একটি ক্রস, গোলটি তালু বন্ধ করলো খুব সহজেই। গোলকিকের মাধ্যমে খেলাটি পুনরায় শুরু হলো।
হেড দিয়ে বলা যায় না তো কাজ।
নাম্বার 7 কাকে দিবেন দেখছেন, নিজেই সামনের দিকে এগিয়ে যাচ্ছে, কিন্তু ভালো প্রেসিং করছে ইসলামপুর ইউনিয়নের ফুটবলাররা, তাই বল নিয়ে সামনের দিকে এগোনো যাচ্ছে না। মিডফিল্ডে আহমেদকে খুঁজে নিচ্ছে, আহমেদ ফাঁকায় পেয়েছেন,
ওই গোল! ওই
তিনি নিজে শট না করে নিজের সতীর্থকে দিয়ে শট করাতে চেয়েছিলেন, এটাই তার ভুল হলো।
ও শট দিবি
হুজুর বাড়ি করে
এত সুযোগ দিলে বিপক্ষ দলের ডিফেন্সটা এসে অবশ্যই ব্লক করবে, সেটাই হলো। এক সেকেন্ডের মূল্য অনেক। এগিয়ে যাওয়ার একটি সুবর্ণ সুযোগ হাতছাড়া করলো নবাবপুর ইউনিয়ন ফুটবল একাদশ। সহজ সুযোগ মিস করলে হয়তো এগিয়ে যাওয়া হবে না।
ইজি গোলটা
কর্নার কিক নবাবপুর ফুটবল একাদশের পক্ষে,
কর্নারে তো একটা গোল দে।
আবার কর্নার।
ওই পাশে গেছে না এই পাশে?
আবারও corner, short corner, number 11 কাটিয়ে ভেতরে ঢোকার চেষ্টা, নাম্বার 8 কিন্তু চাপটা জোরে হওয়ার কারণে গোল লাইন অতিক্রম করে গেল। গোল কিক ইসলামপুর ইউনিয়নের পক্ষে। ম্যাচের দ্বিতীয় অর্ধ চলছে নবাবপুর ইউনিয়ন ফুটবল একাদশ 2, ইসলামপুর ইউনিয়ন ফুটবল একাদশ 2। আমরা এখনো সমতায় আছি, আমরা কি দেখতে পাবো ম্যাচের পঞ্চম গোলকে? এর সাথে খেলাটি শেষ।
হ্যাঁ, এখন আর 20 মিনিট দিয়েছে।
আমাদের পেনাল্টি হবে। আমি দর্শকদের বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা যে যেখানে অবস্থান করছিলেন সে সেখানে অবস্থান করেন। এইখান থেকে আপনারা যেমন পুরো ম্যাচটি দেখতে পেরেছেন, সেভাবে টাইব্রেকারটা আপনারা এখান থেকে দেখতে পারবেন। মাঠে ঢুকে মাঠের পরিবেশটা নষ্ট করবেন না। দর্শকদের বিনীতভাবে অনুরোধ করছি, দলের ম্যানেজার এবং অতিরিক্ত খেলোয়াড় ছাড়া অন্য কেউ প্রবেশ করবেন না।
ইমরান মোবাইল নিয়ে সামনে আসো। ইমরান মোবাইল নিয়ে সামনে আসো, আসিফ ওখানেই থাকো।
অসাধারণ ফুটবল নৈপুণ্য প্রদর্শন করেছে দুইটি দল। সব দর্শক মাঠের বাইরে।
প্লেয়ার ব্যতীত বাকি সবাই মাঠের বাইরে চলে যান। আমি দর্শকদেরকে বিনীত অনুরোধ করব, আপনারা মাঠের বাইরে অবস্থান করেন।
ইমরান এদিকে এসো।
হ্যালো, আমি এই সকল দর্শকদের উদ্দেশ্যে বলছি, আপনারা যে যেখানে ছিলেন সেখানে চলে যান। দর্শকরা আপনারা সবাই মাঠের বাইরে চলে যান, মাঠের বাইরে থাকবেন। এখন প্লান্টি শট হবে, দর্শকরা সবাই মাঠের বাইরে থাকবেন এবং প্লান্টি উপভোগ করবেন। খেলোয়াড় বাদে সকল দর্শক আপনারা চলে যান। আমাদের ম্যাচটি সঠিকভাবে পরিচালনা করার জন্য আপনাদের সহযোগিতা কামনা করছি।